তো গাইস, সবার প্রথমে ভিডিওটা দেখি, তারপর পাবলিকের ফানি কমেন্টগুলো পড়বো।
না না, ব্রেকআপ।
তুমি আমাকে খেয়ে ছেড়ে দিলা?
আরে এখানে খেয়ে ছেড়ে দেওয়ার কি আছে? তুমি সহজ জিনিসটা কেন বোঝো না? জঙ্গলে বাঘ হরিণ শিকার করবে, এটা স্বাভাবিক।
তার মানে তুমি আমাকে হরিণ মনে করো?
আমি তোমার রিলেশনের প্রথম দিন বলিনি তোমার চোখ দুইটা হরিণের মতো? আর তুমি তো নিজেই বলছিলে যে আমার থাবা নাকি বাঘের মতো। সো ইকুয়ালি কি দাঁড়ালো যে প্রকৃতি যেটা চায় সেটাই হয়েছে।
ঠিক আছে, কখনো মনে পড়লে এসো, চা খাওয়াবো।
রং চা কিন্তু খাবো না।
রং চা কিন্তু খাবো না।
तो चलिए शुरू करते हैं।
রং চা খাবো না, কি খাবে এআই?
এটা হাস্যকর, হাস্যকর।
আরে মামা, প্রেম ভালোবাসা এসব কিছুই নয়, খাওয়া দাওয়া শেষ, খুদা হাফেজ।
তুমি সব কি বলছো?
তোমার চোখ দুইটা হরিণের মতো, একটা ভাবি দরকার খাওয়া দাওয়া করার জন্য। জয় বাংলা, মাইন্ড সামলা।
এই যে আসসালামু আলাইকুম, আমাদের বাংলাদেশের সুদর্শন পুরুষ ভাই, একটু কিছু বলেন আমার ব্যাপারে।
অনেক অনেক শুভকামনা, দোয়া রইল, ভালোবাসা।
দেখছিলেন?
এখনো দেখি নাই, দেখে নিব ইনশাআল্লাহ।
तो चलिए शुरू करते हैं।
বাংলাদেশের সুদর্শন পুরুষ, বাংলার নতুন জিনিস, হাসতাম না কানতাম, হাস্যকর। বাংলাদেশে ভাইরাল শুভ, পুরুষ না বলে বলুন হিজলা। বাংলাদেশে জন্ম না হলে বুঝতাম না ভাইরাল কি জিনিস।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
বাংলাদেশে সুদর্শন হিজলা।
হাস্যকর, হাস্যকর, এদেশের জনগণের জন্য।
तो चलिए शुरू करते हैं।
লজ্জার কি আছে, অর্ধেক তো খুলে দিয়েছি। শ্রাবন্তী ম্যাডাম নায়িকা হয়েছেন, কিন্তু জামাটা নিচে পড়লে ভালো লাগতো দেখতে। সবাই শ্রাবন্তীর সাথে সাক্ষাৎ শেষে বাসায় গিয়ে গিটার বাজাবে। মিয়া খলিফার অভিনয় করবে মনে হচ্ছে। পুরোটা খুলে দেখিয়ে দিলেই হয়, কিছু অংশ চাপা দেওয়ার কি দরকার। দুধু খাবে কে কে, লাইক করো।